আসলে এর আগে ছেলেটা অনেক ভিডিও দেখছি টিকটকে, আমি দেখলাম অনেক মেয়েদের বাজে আজে বাজে অনেক মেয়ে নিয়ে টিকটক করে। আবার শুনছি ছেলেটা নাকি আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে এলাকায় অনেক অকাম টকাম হয়ে বেড়াইতো, অনেক মেয়ের সাথে অনেক খারাপ নৈতিক কাজ করতো। আবার দুদিন আগে একটা ভিডিও দেখলাম, কালকে দুদিন নিউজ বেড়েছে, কালকে সম্পূর্ণ টোটাল জিনিসটা বেড়েছে। দেখলাম এই যে ছেলেটা একটা মেয়ের সাথে এরকম এর আরও কয়জন মিলে জেলা যে অকামগুলো করছে। সরকারের কাছে এইটুকু আবেদন, পুলিশ বাহিনীর কাছে, যে সর্বপরিমাণ যতটুকু বিচার করা যায় ততটুকু বিচার করুক, কারণ এরকম খারাপ ছেলে আমাদের সম্ভবত নাই। সবার কাছে আমি যেটা শুনলাম যে আমার ছোটো ভাই ব্রাদার যারা আছে বললো যে সর্বোচ্চ খারাপ, বলো সর্বোচ্চ ওর মতো খারাপ একটা ক্যারেক্টারলেস ছেলে নাই ভাঙ্গা থানায়। আর ভাঙ্গার নামে অনেক দুর্নাম দুর্নাম ছড়াই ছেলেটা, এরকম শুনছি ছেলেটা নামে।
শুধু একটা মেয়ে নিয়ে না, আরো একাধিক মেয়ে নিয়েই তার এরকম ঘটনা আছে, এবং এইটুকু আপনি কি জানেন কিনা এরকম কোনো ঘটনা আরো?
অবশ্যই টুকটাক কিছু শুনছি, আমাদের ছোট ভাই ব্রাদার বলছে যে ভাই এরকম এরকম ওই ছেলেটা এরকম এরকম। অনেক সময় অনেক এর আগে ও ভাঙা বাজা অনেক ছেলেরা মেয়ে শহরে ধরছিল, শুনছিলাম যে ওরে মারামারি গ্যাঞ্জাম, অনেক ভিডিও ভাইরাল হয়েছে ওই সব ভিডিওগুলো, এরকম নানান ধরনের ওই খারাপ কাজে লিপ্ত থাকে ছেলেটা, এরকম শুনছি। আমার কাছে একবার আইছিল, ছোটো ভাই ব্রাদার নিয়ে আসছিল, ওর ওই সব কারণে আমি কিছু সরাই দিয়েছি, দূরে দূরে সরাই দিয়েছি, সব পোলাবান আমার কাছে কোনো জায়গা নাই এরকম। মানে সরকার কি বলবো যে প্রশাসনের কাছে একটাই দাবি যে অন্যায় করছে, আর এই এই অন্যায়টা সর্বপরিমাণ খারাপ অন্যায়, একটা মেয়েকে যে রেপ করছে যে বিষয়টা সর্বপরিমাণ ওকে সাজা দেওয়া উচিত।
আগেও এরকম অনেক মেয়ের সাথে আর কি ফ্লোট করেছে ও, মানে অনেক মেয়ের জীবনে খেলা করেছে, এটা আমরা জানি আর কি। যে কিন্তু এটা আমরা জানতাম না, মানে ওর সাথে ভালোই কিছুদিন যাবত আর কি কথাবার্তা হয় না আমাদের, মানে কন্টাক্ট নাই। কিন্তু আগে যখন ছিল তখনও এরকম অনেক মেয়েদের সাথে আর কি ও মেলামেশা ছিল, অনেক মেয়েদের জীবন নিয়ে খেলা করছে। তারপরে আবার মনে করেন অনেক মানুষকে মিথ্যা আশ্বাস দিছে যে তোমাকে টিকটকে ভাইরাল করে দেব, বড় আইডি দেব, মানে টাকা ইনকাম করতে পারবা, এরকম অনেক কথা অনেকেই বলছে। অনেকের সাথে এরকম মানে আর কি প্রতারণা করছে। তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন আছে, যেমন মনে করেন ওই ওই পাশে নগরকান্দার ওই পাশে একটা মেয়ে আছে, মুন্নি করে নাম মনে হয়, আমার কাছে কিছুদিন আগে বলছিল, মানে ওর সাথে অনেক খারাপ ব্যবহার করছে। আবার এই পাশে সদরদি গ্রামে একটা মেয়ে আছে, ওর নামটা হয়তো আমার মনে নাই, কিন্তু মানে এরকম আর কি অনেকেই আছে যাদের সাথে ও অনেক খারাপ ব্যবহার করছে, মানে অনেক কিছু, মানে মানুষকে মানুষের সাথে প্রতারণা, তাদেরকে তাদের ব্ল্যাকমেল করছে, ব্ল্যাকমেল করে টাকা পয়সা আনছে, এরকম আর অনেক কিছু, অনেক রেকর্ড শুনছি, দেখছিও কিছু কিছু। কিন্তু এখন যে এরকম ভাবে এরকম একটা কাজ করবে এটা আমরা কখনোই ওর কাছ থেকে আশা করিনি, বাট করছে। এখন বলার মতো আর কি ভাষা নেই, মানে সবাই লজ্জিত। এখন ওর ওর যারা ফ্রেন্ড সার্কেল যারা ছিল তারা এখন ওর পরিচয় দিতেও আর কি আমার মনে হয় ঘৃণাবোধ করবে, লজ্জাবোধ করবে। আইনগত দিক থেকে যে শাস্তিটা আছে, তার সর্বোচ্চ লেভেলের যে শাস্তিটা আছে এটাই ওর হওয়া উচিত।
আইনের উচ্চ শাস্তি ওর দরকার।
আর বাকি জীবনে ও অন্য কোনো মেয়ের সাথে এরকম কোনো কাজ যাতে না করতে পারে, অবশ্যই এই শাস্তিটা তার হওয়া উচিত আমার মতে।